নমস্কার বন্ধুরা, ab page আপনাদের সকলকে স্বাগত। আজ এই মুহূর্তে আমি চলে এসেছি জলপাইগুড়ি জেলার দমনিতে। দমনিতে কিন্তু বছরের সবসময় কিন্তু অনেক পাখির দেখা পাওয়া যায়। তো বিশেষ করে শীতের মরশুম ছাড়াও কিন্তু বর্ষার সময় বেশ কিছু প্রজাতির পাখির সন্ধান আমি পেয়েছি এখানে। তো আজকে নতুন কি পাখির সন্ধান পাওয়া পাবো সেই আশায় এসেছি, যেটাকে এর আগে ছবি করতে পারিনি। তো দেখা যাক সেরকম কোনো পাখির আজকে দেখা পাই কিনা। তো এর আগে তো শামুকখোল, পায়েট কিংফিশার সহ অনেক পাখির ছবি পেয়েছি এখানে। তো আজ অপেক্ষায় রয়েছি নতুন কোনো পাখির সন্ধান মেলে কিনা, কারণ এখানে প্রচুর পাখি রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে সামনে জলাশয়গুলো আছে, এখানে কিন্তু প্রচুর পাখির এখানে দেখা পাওয়া যায়। তাই আজ নতুন কোনো কিছুর দেখা পাই কিনা সেজন্যই এসছি, দেখা যাক। তো ভিডিওটি দেখতে থাকুন। কিন্তু একটা নতুন পাখির আমি দেখা পেয়েছি, যেটাকে নাম হচ্ছে জাকানা। আমি পেয়েছিলাম এর আগে, কিন্তু এই লেজওয়ালা জাকানা কিন্তু আমি আগে ছবি করতে পারিনি এই এলাকায়। তো আসুন দেখে আপনাদের সামনে তুলে ধরছি সেই পাখির কিছু মুহূর্ত, দেখতে থাকুন। এর সেরা মুহূর্ত যেটা পিসেন্ট টেইল জাকানার আজকে দেখা পাওয়া গেছে। মানে আজ অব্দি এই পাখির নাম শুনলেও এই পাখিটিকে কিন্তু সামনে থেকে দেখার সৌভাগ্য আমার হয়নি। তো আজকেই প্রথম এই পাখি আমি দেখলাম, মানে লেন্স বন্দি করতে পেরেছি। তো সেটা শেয়ার করছি, দেখুন।